এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
একটা চড় দেবো টাস করে কিন্তু।
ক তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে?
তুই চুপ করে বসতে পারছিস না?
ক ঘুষ দিয়ে চাকরি পাই কি না, ওই আগের কথাটা, ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো।
না কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে।
এই
এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর।
এই তুই উল্টো পাল্টা কথা কবি কেন?
পিএফ পিএফ এ পিএফ এ পিএফ এ আছে, পিএফ এ আছে।
সব বানাইয়ে ফালতু। এই ফোনটা যদি আমি না
তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
এই ভিডিওটা দেখে আমি জাস্ট ভাবছি যে দুনিয়াটা কোন জায়গায় এসে পৌঁছেছে, যে সোশ্যাল মিডিয়াতেও নিজেদের ফ্যামিলিগত জিনিসটাকে জাস্ট কিভাবে ছড়াতে পারে, কিভাবে নিজের মেন্টালিটিটা, হয়তো তার মেন্টালিটিটা এখন অন্য জায়গায় রয়েছে বা তার মাথাটা অনেক গরম আছে বলে সে ছেড়েছে, কিন্তু আমার মনে হয় যে হুট করে না করাটা উচিত না। কারণ কি বলতো, দেখো আজকে কিন্তু তোমারই খারাপ হচ্ছে, আমার কিছু খারাপ হচ্ছে না। আর আমি কিন্তু কোনো খারাপ মন্তব্য নিয়ে আসিনি, বা আমি এর পরেও কথা বলতে আসিনি, বা আমি ওর পরেও কথা বলতে আসিনি। আমার বলার এখানে কর্তব্য যে হঠাৎ করে কোনো ডিসিশন নেওয়া উচিত না, আর কখনোই এইসব ভিডিও কখনোই সোশ্যাল মিডিয়াতে ছাড়াটা উচিত না, যেহেতু এগুলো পার্সোনাল জিনিস, এগুলো ফ্যামিলিগত জিনিস। আজকে তোমার তার সাথে শত্রুতা, কালকে কিন্তু তোমার সাথে তার সম্পর্ক খুব ভালো হয়ে যাবে, কারণ তোমার নিজের রক্ত, তোমার নিজের দিদি। তাই আমার মনে হয় এইসব ভিডিও কখনোই পোস্ট করা উচিত না, কারণ তুমি অনেক মানুষের কাছে ভালোবাসা পেয়েছো, আজকে তুমি এগুলো ছাড়ছো, তোমার নামেই তারা নিন্দা করবে যে ছি এর ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ড তো এরকম, ছি এর জামাইবাবু তো এরকম, এগুলো তো বলবেই না। তাই এগুলো পোস্ট করো না। আজকে আমি এরকম ভিডিও বানাতাম না, বাট আমার আজকে মনে হলো যে এরকম ভিডিওটা আমার দেওয়া উচিত, তাই আমি দিচ্ছি। হ্যাঁ, আমি কোনো কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, জাস্ট আমার মনে হয় যে আমি ইউটিউবার হিসাবে আমার এটা বলাটা খুব দরকার যে দেখো ইউটিউবার মানেই যে তুমি সবকিছু ছেড়ে দিতে পারো তার কোনো মানে নেই। তো এখানে আমার একটা বলা উচিত যে বংরন, সবাই যেন বংরনদাকে, তো রন্দাকে, তো রন্দা তো খুব বড় একটা ইউটিউবার, সেখানে রন্দার ফ্যামিলিগত কোনো একটা প্রবলেম হয়েছে দিদি জামাইবাবুর সাথে, হয়তো রন্দার হয়তো খুবই মাথা গরম রয়েছে, তাই হয়তো রন্দা এই জিনিসটা ছেড়েছে। মানে রন্দার ফেসবুক পেজ থেকে দেখলাম কিছুক্ষণ আগে, পাঁচ ঘন্টা আগে, কিছুক্ষণ না অনেকক্ষণ আগে, যে ও একটা ভিডিও ছেড়েছে যে ও দিদি জামাইবাবুর সাথে কোনো রকম ফ্যামিলিগত কোনো অশান্তি হয়েছে, তো সেখানে রন্দা মানে রন্দার গালটা কাটা, আর রন্দা একটা ভিডিও ছেড়েছে যে এরকম এনার স্বামীকে দেখছি মানে এরকম চাকরি করছে, এরকম চাকরিগত বিষয়। আমি তোমাদেরকে এই ভিডিওটা প্রথমেই শেয়ার করে দিচ্ছি দেখতে পেলে তো এই ভিডিওটা। তো আমি এখানে একটা কথা বলতে চাই যে দেখো দুদিন আগেও তোমার সাথে কিন্তু প্রীতিদির অনেক ঝামেলা হয়েছিল, তো তখনও তোমরা বলেছিলে যে তোমরা কিন্তু এর ভেতরে ঢুকবে না, তোমরা কেন এই ইউটিউবাররা এই ঢুকে এই করছো ওই করছো সেই করছো এই কন্ট্রোভার্সি করছো কেন করছো, কিন্তু এগুলো তো পুরোপুরি তোমাদের জন্যই হচ্ছে। দেখো এখন তোমাদের মাথা গরম আছে ফ্যামিলিগত নিয়ে, ঠিক দুদিন বাদেই কিন্তু তোমাদের ঠিক হয়ে যাবে। এই যখন ইউটিউবাররা যখন ভিডিও নামাবে তোমাদেরকে দিয়ে, যারা কন্ট্রোভার্সি ভিডিও করে, তো তারা যখন ইউটিউবে ভিডিও নামাবে তখন তোমাদের কিন্তু মাথা ব্যথা হয়ে যাবে যে কেন এরা নামালো, কেন এই করলো, কেন ওই করলো, কেন সেই করলো। তাই আমি বলবো যে নিজেদের ব্যক্তিগত ব্যাপারটা নিজেদের মধ্যে রাখার চেষ্টা করো। ইউটিউবার মানে এই নয় যে আমি ফ্যামিলিগত জিনিস আমি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবো। এগুলো তোমাদেরকে নিয়ে লোকজন হাসাহাসি করবে, তোমাদেরকে নিয়ে লোকজন বলা বলি করবে। এই যে আজকে কত ইউটিউবার তোমাদের এই ভিডিওটাকে নিয়ে একদম ভাইরাল করে দিল, মানে নিমিষের মধ্যে, ঠিক আছে? জাস্ট পাঁচ ঘন্টা আগে কিন্তু রন্দা তুমি ছাড়লে, আর বেশিক্ষণও টাইম লাগলো না, এই মানে ভিডিওটা স্যাটা স্যাট পুরো একদম ছড়িয়ে গেল চারিদিক। তো যাই হোক, আমি বলবো প্লিজ এই ভিডিওটা ডিলিট করে দাও, কখনোই উচিত না এই ভিডিওটাকে ছাড়া। আর আমি এই ভিডিওটা ছাড়তে বাধ্য হলাম। দেখো মানে অনেকে বলে না যে আমাদের ফ্যামিলিতে কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, কিছুই হয় না, কিন্তু আলটিমেট কিন্তু সংসার মানেই কিন্তু হাতাখুন্তি থাকবে, টোকাটুকি লাগবে। আর প্লিজ এই ভিডিওটা ডিলিট করে দাও। আর যেহেতু প্রীতিদি অনেক বড় মুখ করে বলেছিল যে কেন তোমরা ইউটিউবাররা এই ভিডিও ছাড়ছো, ওই ভিডিও ছাড়ছো, আমাদের এগুলো ফ্যামিলিগত ব্যাপার, তোমরা তোমাদের ফ্যামিলিগত ব্যাপারটাকে রাখছো না, তাই মানুষ কিন্তু সেই ভিডিওগুলোকেই ছাড়ছে। তাই তোমরা নিজেরা ঠিক থাকো, তাহলে আদার্স লোক কিন্তু কেউ এসে হাত মারতে যাবে না।
আর হ্যাঁ, আমার যদি এই ভিডিওটা কারোর খারাপ লেগে থাকে আমার কোনো যায় আসে না তাতে, কারণ আমার মনে হয় পার্সোনালি ভাবে যে এই ভিডিওটা আমার করাটা উচিত ছিল, যে এই ভিডিও কখনোই পোস্ট করাটা উচিত না সোশ্যাল মিডিয়াতে, তাই আমার এটা বলা, তাতে আমার কোনো যায়ও আসে না। তোমরা কে কি বললে না বললে আমার কোনোভাবেই যায় আসে না, কিন্তু আমার মনে হয় যে পার্সোনাল জিনিস পার্সোনাল রাখাটাই উচিত, কারণ এটা পুরোপুরি ফ্যামিলিগত দিক। আর এইটা হচ্ছে তোমার খুব ক্লোজ নিজের মায়ের পেটের বোন, যেখানে সেখানে তোমার এইসব কথা বলা কখনোই উচিত না। বা তুমি হয়তো হ্যাঁ তুমি এখন খুব মেন্টালি ভাবে হয়তো খুব চাপে আছো, বা এরকম ফ্যামিলিগত একটা ঝামেলা হলে আমারও নিশ্চয়ই মেন্টালিটি ঠিক থাকতো না, আমি এরকম করতাম। কিন্তু আমার মনে হয় যে করার পর তুমি ডিলিট তোমার ডিলিট করে দেওয়াটা উচিত, কারণ এই জিনিসটা খুব খারাপ। আর যদি পারো ভিডিওটা ডিলিট করে দাও। তো চলো এখনের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।